পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার অমর একুশে বইমেলা বাংলা একাডেমির মধ্যে একটি ব্যতিক্রম স্টল এই বছর দেখতে পাচ্ছি। আজকে হচ্ছে 2025 সালের 3 ফেব্রুয়ারি। দেখাচ্ছি বাতিঘর একটি হচ্ছে স্টল রয়েছে। সেই বাতিঘর স্টলটি অন্যরকম ভাবে এসেছে প্রাচীনতম বইঘর হিসেবে, এবং হচ্ছে ভিতরে যেভাবে সাজসজ্জা তৈরি করা হয়েছে এটির ভিন্ন রকম অবস্থা দেখে আমরা ভিন্ন লেগেছে এবছরের বইমেলা। বইমেলাতে পর্যাপ্ত পরিমাণ লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে এবং অন্যান্যভাবে ইত্যাদি প্রকাশনী সহ মিজান পাবলিশার্স অন্যান্য এগুলো রয়েছে। তবে বাতিঘরের ব্যতিক্রম আয়োজনের কারণে অনেক শিক্ষার্থী হচ্ছে শিক্ষক এবং লেখক পাঠক তারা এখানে যুক্ত হয়েছেন। বাতিঘরের আশপাশে যেগুলো রয়েছেন সেগুলো অনেকে ছোট্ট ছোট্ট শিশু নিয়ে এসেছেন বইমেলাতে, এবং বইমেলার এরকম ব্যতিক্রম স্টলগুলো দেখে অনেক সময় ভালো লাগে এবং ভিন্ন লাগে। আপনারা যারা বইমেলায় আসতে চান এবং বইমেলায় আসার জন্য প্রস্তুত নিতে চান তারা বইমেলায় যুক্ত হতে পারেন। পর্যটক, সেই বাতিঘরের পাশে আমরা দেখতে পাচ্ছি পুঁথি নিলয়, তাদেরও একটি স্টল রয়েছে পিছনে, সেটিও অনেক সুন্দর দেখা যাচ্ছে। পাশাপাশি বাতিঘরের পাশে ইত্যাদি গ্রন্থ প্রকাশ সেটিও রয়েছে এবং ইলমা প্রকাশ নামে একটি প্রকাশ দেখা যাচ্ছে, জাগতিক প্রকাশ, গন্ধরাজ গ্রন্থরাজ্য প্রকাশ এবং মিজান পাবলিশার্স। এটি প্রাচীনতম একটি প্রতিষ্ঠান, তারা অনেক দিন পর্যন্ত হচ্ছে বই প্রকাশ করে থাকে। তাদেরও ব্যতিক্রম সাজসজ্জা সেখানে দেখা যাচ্ছে এবং পাশে রয়েছে সময় প্রকাশন, সেটিও দেখতে পাচ্ছি। এবং অন্যান্য পাশে আজকে যেহেতু সরস্বতী পূজা ছিল সেই হিসাবে আজকে অনেক হচ্ছে পাঠক এসেছেন, বই ক্রেতা এসেছেন। পর্যটক, আমরা দেখতে পাচ্ছি বইমেলার মধ্যে আদর্শ প্রকাশ নামে একটি প্রকাশনী, তাদের প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 26। তারা বাংলা একাডেমির সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠ রয়েছে সেই মাঠে রয়েছে। তাদের ব্যতিক্রমী একটি হচ্ছে প্যাভিলিয়ন দেখতে পাচ্ছি। তাদের বইয়ের মধ্যে যে সাজসজ্জা সেটি একটু ব্যতিক্রম অন্যান্য বছরের চেয়ে। এবং পাশে আমরা দেখতে পাচ্ছি কোথা প্রকাশ নামে একটি প্রকাশ রয়েছে। তারাও হচ্ছে বইমেলার হচ্ছে বিভিন্ন বই নিয়ে এসেছেন, নতুন নতুন বই নিয়ে এসেছেন। আমরা আশা রাখি আপনারা যারা পাঠক লেখক রয়েছেন তাদের মিল বন্ধনের মাধ্যমেই বইমেলা হচ্ছে এগিয়ে যাবে সেইটি, এবং হচ্ছে বইমেলার যে সৌন্দর্য এবং ক্রেতা এবং পাঠক সেই ক্ষেত্রে আপনারা এগিয়ে যাবেন। পর্যটক, আমরা দেখাচ্ছি আরেকটি অবস্থান, আমাদের যে জাতীয় স্বাধীনতার টাওয়ার সেটি দেখা যাচ্ছে বইমেলার মধ্যে। এবং আজকে 3 ফেব্রুয়ারি সূর্যাস্ত যাবে। বইমেলার শব্দশৈলী প্রকাশনী, নালন্দা প্রকাশনী, এবং এখানে কয়েকটি আমাদের জিনিয়াস প্রকাশনী সহ আরো কয়েকটি কাকলি প্রকাশনী, যেটি হুমায়ুন আহমেদের বই প্রকাশ করা হতো, এবং অন্যান্য অনেকগুলো প্রকাশনী দেখতে পাচ্ছি। আজকে মোটামুটি কম নয়, মোটামুটি জমে উঠেছে বইমেলা, সেটি দেখতে পাচ্ছি। এবং অক্ষরবৃত্ত নামে একটি প্রকাশনী রয়েছে, তারাও এবছর অংশগ্রহণ করেছে। সপ্তর্ষি এবং সপ্তবর্ণ নামে প্রকাশনী রয়েছে। বাংলার ইতিহাস ঐতিহ্য কিংবা হচ্ছে বাংলাদেশের যে সকল লেখা রয়েছে এবং লেখকদের পাঠকদের হচ্ছে ইতিহাস দর্পণ বিভিন্ন কিছু হচ্ছে তুলে ধরার জন্য আসলে এই বইমেলার আয়োজন। পর্যটক, অন্যান্য বছরের মতো এবছরও বিশেষ নিরাপত্তা রয়েছে বইমেলার জন্য। আমরা পুঁথিনিলয় বইমেলার স্টল দেখেছি এবং অক্ষর প্রকাশনী তাদের বই স্টল দেখা যাচ্ছে এবং পাশে যে শিশু সাহিত্যের জন্য যে সকল বই রয়েছে ভিন্ন মাত্রা রাসেল প্রকাশনী এবং হচ্ছে নিয়ন্ত্রণ কক্ষ, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার। আমরা আনসারদের স্টল দেখতে পাচ্ছি এবং striking reserve RAB action battalion 3 তাদেরকে দেখতে পাচ্ছি এবং পুলিশের যেই কড়া নিরাপত্তা সেটিও আমরা দেখতে পাচ্ছি এবং তাদের যে অন্যান্য বছরের মতো যেভাবে হচ্ছে এখানে বসার ব্যবস্থা রয়েছে বা নিরাপত্তার জন্য পর্যবেক্ষণের ব্যবস্থা রয়েছে সেটিও রয়েছে এবছর। এবং যে গাছগুলো রয়েছে বাণিজ্য মেলার মতোই বইমেলা তো বিভিন্নভাবে সাজানো হয়েছে, তবে এই বছর আরেকটি বিশেষ জিনিস যুক্ত হয়েছে যে ডাচ বাংলা ব্যাংক এখানে তাদের একটি বুথ স্থাপন করেছে, যার মাধ্যমে হচ্ছে যারা আপনারা টাকা তুলতে চান এখান থেকে হচ্ছে টাকা তোলার ব্যবস্থা থাকবে এবং এখানে এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমেও আপনারা টাকা তুলতে পারবেন। তো সকল কিছু মিলেই বইমেলা শুরু হয়েছে। আপনারা যারা বই পড়েন বইমেলায় আসবেন এবং বইমেলার সাথে যুক্ত হবেন। বইমেলার এই সুন্দর আয়োজন সফল হোক, সার্থক হোক, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Muslehuddin Tarun, travelpost24.com, বইমেলা, ঢাকা।